সম্প্রতি বিশপ লেফ্রয় রোডের ক্যালকাটা ম্যানশনে এডু শেয়ার হলে অন্ত্যমিল সাহিত্য পাতার উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল এক অনন্য কবিতা সন্ধ্যার। উক্ত অনুষ্ঠানে প্রকাশিত হয় একষট্টিটি বাংলা কবিতার হিন্দিতে অনূদিত সর্বভারতীয় পত্রিকা ইউগিন কাব্যার বিশেষ সংখ্যা। প্রাককথনে ছিলেন অন্ত্যমিল সাহিত্য পাতার সম্পাদক কবি নিবিড় সাহা। অনুষ্ঠানের উদ্বোধন করেন কবি এবং সাংবাদিক সৈয়দ হাসমাদ জালাল। প্রধান অতিথি কবি হুবনাথ পাণ্ডে, আনুষ্ঠানিক সভাপতি কবি নৃপেন চক্রবর্তী। অনুবাদ নিয়ে আলোচনা করেন কবি সত্যপ্রিয় মুখোপাধ্যায় এবং কবি সৌমিত বসু। অন্তমিলের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় কবি এবং অনুবাদক শ্রী স্বপন নাগকে। অন্ত্যমিল সাংস্কৃতিক সংগঠক সম্মাননা দু হাজার পঁচিশ প্রদান করা হয় শ্রী কেশব রঞ্জন দে মহাশয়কে চারুকণ্ঠ পত্রিকার জন্য, চন্দ্রাবলী মুখোপাধ্যায় মহাশয়াকে রূপমঞ্জরি পত্রিকার জন্য, সোমা মুখার্জি বাবলি মহাশয়াকে বিসর্গ পত্রিকার জন্য, অমিত কাশ্যপ মহাশয়কে গান্ডীব পত্রিকার জন্য এবং উড়ান কথা পত্রিকার জন্য শ্রী প্রদীপ সরকার মহাশয়কে। সমবেত সঙ্গীত পরিবেশন করে স্বরলিপি সাংস্কৃতিক পরিবার। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মৌমিতা দে বোস। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রায় পঁচাত্তর জন বিশিষ্ট কবি এবং বাচিক শিল্পী। অনুবাদ সাহিত্যে কবি স্বপন নাগের এইরূপ ঐকান্তিক এবং অনন্য প্রচেষ্টাকে আমরা কুর্নিশ জানাই। আমি রাজশ্রী ব্যানার্জি, বিটিসি নিউজ বাংলাদেশের ভারতের বিশেষ প্রতিনিধি।